আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানুন তলে ফাল্গুন আসিবে বারংবার তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথায় এতকাল ভুলেছিনু তাই হঠাৎ তোমার চোখে দেখেছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি সম ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুলবনি দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে যাব না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখিবারে চিরুদিন স্মৃতিরে করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময় ভাবনা রেখো না মনে আড়াল হতে বেকালেরা আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেসে হাসিও মধুর উচ্চ হাসে অকারণে নির্মে বন সরসের তীরে ভীরু কাঠ পেরালি রে সহসা চকিত গরু ত্রাসে ভুলে যাওয়া কথাগুলো কানে কানে করাই স্মরণ দেব না মন্তর করি ওই তব চন্দ্রের চরণ তারপরে কেউ তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে নিরে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনাম তেরে ক্ষুব্ধ করি তোলে বেনুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মেলাইবে কথুরীর বাঁশুরীর সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব দেখা হবে না তো আর এলে দিয়েও ভরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তবু সেই হবে বিদায়ের বাণী